Lakshmir Bhandar, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে সেপ্টেম্বর থেকে, পুজোর আগে বড় খবর। কানাঘোষা শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে। লোকসভা ভোটের আগে একবার বাড়িয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ শোনা যাচ্ছে আবার বাড়তে পারে এই ভাতা। কবে থেকে বাড়বে ভাতা আর কত টাকায় বা বাড়তে পারে এ বিষয়ে দর্শক বন্ধুরা আজকে এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক অনেক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। সো দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা নতুন আবেদন করেছেন এবং এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাছাড়াও পুরাতনরাই বা কবে এই টাকার পরিমাণ বৃদ্ধি আপডেটটি আপনাদের আজকে এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। West Bengal Lakshmir Bhandar scheme allowance hike news. পড়ুয়া থেকে মহিলা, বয়স্ক সবার জন্য এনেছে দারুণ সব প্রকল্প। সেই সব প্রকল্পের মধ্যে রাজ্য সরকারের দুর্দান্ত একটি প্রকল্প হল Lakshmir Bhandar. মহিলাদের জন্য চালু করা এই Lakshmir Bhandar প্রকল্প খুব জনপ্রিয় হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন তৃণমূল সরকার ভোটে জেতার পেছনে প্রধান কারণ হল মহিলা ভোট, আর এই মহিলা ভোট এসেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য। অর্থাৎ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে সকলেই মনে করছেন যে এই লক্ষ্মী ভাণ্ডারই হচ্ছে তুরুপের তাস। একেই কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে এবং উনত্রিশটি আসনে জয়লাভ করেছে। Lakshmir Bhandar প্রকল্প, Lakshmir Bhandar প্রকল্প যখন প্রথম চালু করা হয় তখন এই Lakshmir Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সাধারণ শ্রেণীর মহিলাদের পাঁচশো টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের হাজার টাকা করে দেওয়া হতো। তবে এতে সাধারণ শ্রেণীর মহিলাদের মধ্যে কিছুটা হলেও ক্ষোভের সঞ্চার হয়েছিল, কারণ পাঁচশো টাকা দিয়ে বর্তমানে কিছুই হয় না।
আর এবার আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এবং জানতে চেয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি এই আপডেটটি আপনাদের কাছে আনতে চলেছি যে লক্ষ্মী ভাণ্ডারের আবার টাকা বাড়বে। এছাড়াও যারা নতুন আবেদন করেছেন এখনও তারা টাকা পাচ্ছে না, এপ্রিল, মে, জুন, জুলাই, এমনকি আগস্ট মাসেও আপনাদের টাকা ঢুকেনি। সো যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকাটি পাবেন তাদেরও আজকে এই আপডেটটি দিতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত থাকুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। রাজ্য সরকার চলিত বছর রাজ্য বাজেটে অধিবেশন ছিল যে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়িয়ে দিয়ে ক্ষোভ প্রশমন করে দিয়েছে। এখন এই প্রকল্পের মাধ্যমে হাজার টাকা ও সাধারণ শ্রেণী মহিলাদের আরও বারোশো টাকা, তফসিলি জাতি উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। কোন মহিলা এই টাকা হাত খরচ হিসাবে ব্যবহার করছেন, আবার কেউ বা সংসারের খরচ হিসাবে ব্যবহার করছেন। এবার সবচেয়ে আপনাদের কমেন্ট এসেছে যে সেপ্টেম্বর মাসেই কি টাকা আপনাদের বাড়ানোর প্রতিশ্রুতি এসেছে কি এমনটি। অর্থাৎ দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল মহিলাদের হাতে প্রতি মাসে নির্দিষ্ট টাকা দেওয়া হবে, আর সেই মতো ভোটে জিতে এই প্রকল্প চালু করেন। Lakshmir Bhandar প্রকল্প চালু হওয়ার পর আবেদন গ্রহণ শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্প থেকে। দুয়ারে সরকার ক্যাম্পের পরে বিভিন্ন জায়গায় বিডিও অফিসে, পৌরসভা, এসডিও অফিসেও আবেদন করা শুরু হয়। এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদনের সংখ্যা প্রায় দু কোটির বেশি। তবে এবার শোনা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা আবার বাড়ানো হতে পারে। বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এখন কানাঘোষা শোনা যাচ্ছে লোকসভা ভোট আর বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে সরকার। আর এই Lakshmir Bhandar ভাতার পরিমাণ বাড়িয়ে পনেরোশো বা দু হাজার টাকা করা হতে পারে। তবে এই নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। আর যতদিন না পর্যন্ত সরকারের তরফে কোনো ধরনের আপডেট না দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত এই ধরনের খবর থেকে রাজ্যের সকল মহিলাদের সাবধান থাকার আবেদন করা হয়েছে এবং গুজব ছড়াতে মানা করা হয়েছে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, এমন কোনো আপডেট আসেনি যেখানে আপনারা এতদিন পাচ্ছেন হাজার থেকে বারোশো টাকা, সেটা অনেকেই আমাকে জানতে চেয়েছেন বিভিন্ন পত্রিকা বা পঞ্জিকা থেকে দেখে যে সেটা কি দেড় হাজার বা দু হাজার হবে কি আগামী মাস থেকে। সো তেমন কোনো আপডেট আসেনি, আপনারা কোশ্চেন করেছিলেন, তার জন্য এই ভিডিওটি আজকে আপনাদের আপডেট দিলাম যে তেমন কোনো অফিসিয়াল আপডেট আসলেই আপনাদের এই চ্যানেলে সেটি পেয়ে যাবেন। তাছাড়াও যারা আবেদন করে রেখেছেন এবছর এপ্রিল মাসের পর থেকে, তারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, তার প্রমাণ আমি দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক।
আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেবো, ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি। Lakshmir Bhandar কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব। আমি এই কথাগুলো বলে দেখলেন মানুষ কীরকম, মানুষের শব্দের জোরে, বিশ্বাসের জোরে, ভালোবাসার জোরে বৃষ্টিও থেমে গেল, প্রকৃতি মাও আশীর্বাদ করলো।
এতক্ষণ আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভ স্পিচটি শুনলেন এবং সেখানে তিনি ডাইরেক্ট মেনশন করে দিয়েছেন এবছর এপ্রিল মাসের পর থেকে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা করেছিলেন তারা টাকা পাননি এবং তাদের জন্য সেই আপডেটটি তারা নিজেরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে জেনে নিতে পারবেন যে তাদের ভেরিফিকেশন হয়েছে কি না। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইডিটি, এখানে ডাইরেক্ট আপনারা কি করবেন, এই অফিসিয়াল লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়েছি, না ছাড়াও আপনারা টাইপ করে গুগলে আপনারা সেখানে গিয়ে নিজে নিজে চেক করে নিতে পারবেন। ভোটার আইডি, আধার আইডি, এছাড়াও আপনার ফোন নাম্বারের মাধ্যমে, এছাড়াও লক্ষ্মী ভাণ্ডারের আইডির মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য টাকার জন্য অপেক্ষা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিলেন পুজোর পরেই, অর্থাৎ মোটামুটি আপনাদের এবং ডিসেম্বরের মধ্যে সেটি টাকাটি আপনাদের ঢুকে যাবে। এছাড়াও বার্ধক্য ভাতা এগারো লক্ষ বাড়ির টাকাও তিনি ঘোষণা করে দিলেন। সো এরকম নিত্য নতুন আপডেটেড ফ্রেশ ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করে দেবে। Thank you very much, see you next video.